যদি জনগণের বাহিনী থাকে, জনগণের বাহিনী সত্যিকার অর্থে একটা দেশপ্রেমিক বাহিনী হিসাবে পরিগণিত হয়। জনগণ কখনো দেশের সাথে বেইমানি করে না। যারা বেইমানি করে, যারা পঞ্চম কলামে থাকে, যারা 16ই ডিসেম্বরের পরে মুক্তিযোদ্ধা হয়, তাদেরকে নিয়ে এই সমাজ আজকে 54 বছর ধরে বিব্রত। এই বিব্রত সমাজটাকে একটা উন্নত সমাজে পরিণত করতে হলে সশস্ত্র বাহিনীকে শক্তিশালী করার আর কোনো বিকল্প নেই, বিকল্প নেই, বিকল্প নেই। সংগ্রামী বন্ধুগণ, আমরা স্পষ্ট করে বলতে চাই, বাংলাদেশ সাম্রাজ্যবাদী ও সম্প্রসারণবাদীদের কবলে পড়ে আছে। সাম্রাজ্যবাদীরা ওয়ার্ল্ড ব্যাংক, IMF এর মাধ্যমে বাংলাদেশে লুণ্ঠন চালায়, আর সম্প্রসারণবাদ একেবারে সরাসরি এখানে অনুপ্রবেশ করে নানা রকমের কায়দায় এখানে মাফিয়া তৈরি করে এবং লুণ্ঠন চালায়। এই লুণ্ঠনকারীদের, এই মাফিয়া চক্রদেরকে প্রতিরোধ করতে হলে সেনাবাহিনীকে শক্তিশালী হওয়ার কোনো বিকল্প নেই, বিকল্প নেই, বিকল্প থাকতে পারে না। তাই আমরা এই সমাবেশ থেকে সকলের প্রতি আহ্বান জানাচ্ছি, আসুন আমরা এই সেনাবাহিনীকে শক্তিশালী করি এবং জনগণকে সঙ্গে নিয়ে আমরা জাতীয় স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় উদ্যোগী হই। আমরা বাংলাদেশের শ্রমিক শ্রেণীর পক্ষ থেকে স্পষ্ট করে ঘোষণা দিতে চাই, বাংলাদেশের শ্রমিক শ্রেণী স্বাধীনতা যুদ্ধ থেকে শুরু করে আজ পর্যন্ত সকল গণতান্ত্রিক আন্দোলনে সুনির্দিষ্টভাবে বাংলাদেশের পক্ষে কাজ করেছে। বাংলাদেশকে একটা উন্নত জাতীয় রাষ্ট্র হিসাবে পরিচালনা করার জন্য বাংলাদেশের শ্রমিক শ্রেণী এই 54 বছরে প্রস্তুতি সম্পন্ন হয়েছে। যদি এখানে মাফিয়া এবং লুটেরারা বারবার ক্ষমতায় আসতে চায় এবং ক্ষমতায় এসে আবারই লুণ্ঠন প্রক্রিয়াকে আরো গতি দিতে চায়, আমরা স্পষ্ট করে বলে দিচ্ছি, পরবর্তী অভ্যুত্থান হবে।
শ্রমিক শ্রেণীর অভ্যুত্থান, সেই শ্রমিক শ্রেণীর অভ্যুত্থানে এখানকার যত আবর্জনা আছে সকল আবর্জনা, দুর্নীতি, লুটপাট আমরা পরিষ্কার করে দেব ইনশাল্লাহ। সুতরাং সাধু সাবধান, এখনই দুর্নীতি পরিত্যাগ করুন, এখনই সাম্রাজ্যবাদ সম্প্রসারণবাদের তাবেদারি পরিত্যাগ করুন। দিল্লি নয়, ঢাকার প্রতি অনুগত হন এবং বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে যেতে সহযোগিতা করুন। সকলকে ধন্যবাদ জানিয়ে বাংলাদেশের শ্রমিক শ্রেণীর পক্ষ থেকে আমার বক্তব্য শেষ করছি। দুনিয়ার মজদুর এক হও।
আজকের অনুষ্ঠানের বিশিষ্ট মেহমান আল আরাফাহ ইসলামী ব্যাংকের অন্যতম ফাউন্ডার, বাংলাদেশ মসজিদ সমাজের সভাপতি এবং রাখার জন্য অনুরোধ করছি। আসসালামু আলাইকুম।
আপনি তো রাখবেন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
সাউন্ড নাই তো, সাউন্ড নাই। বলেন, বলতে থাকেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সম্মানিত উপস্থিতি এবং প্রিয় সাংবাদিক ভাইয়েরা, এই সামরিক বাহিনী আমাদের সন্তান, আমাদের ভাই, তারা জীবন বাজি রেখে দেশকে রক্ষা করা, জাতিকে রক্ষা করা কাজ করতেছে।
তার সাথে সাথে এখন বহির্বিশ্বে যেও জীবন বাজি করে বহির্বিশ্বে সুনাম অর্জন করতেছে এবং দেশের জন্য অনেক বৈদেশিক মুদ্রা অর্জন করে আনতেছে। তাদের বিরুদ্ধে কারা ষড়যন্ত্র করে, তারা এই 27 জন সামরিক অফিসারকে হত্যা করেছিল, এটা আমাদের সবারই জানা আছে। আর তাদেরই দোসররা আজকে সেনাবাহিনীকে দুর্বল করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমাদের বললে চলবে না, এই গত বিপ্লবে সেনাবাহিনীর একটা বিরাট ভূমিকা ছিল, না হলে হয়তো আমরা সফল হতে পারতাম না। আর আজকে এই সেনাবাহিনীর বিরুদ্ধে যে চক্রান্ত চলতেছে, এই চক্রান্তের দাঁত ভাঙ্গা জবাব দিতে হবে। দেশপ্রেমিক লোক সবাই একত্রিত হন, সবাইকে সংগঠিত করুন, তাদেরকে চিহ্নিত করুন, তাদেরকে কিভাবে শায়েস্তা করা যায়, দেশ ও জাতিকে কিভাবে রক্ষা করা যায়, বিশেষ করে পার্শ্ববর্তী দেশ থেকে কিভাবে আমরা মুক্ত হয়ে স্বাধীনভাবে বসবাস করতে পারি, সেই ব্যাপারে আমাদের সবারই সচেতন হইতে হবে। এই ব্যাপারে আমি ডক্টর ইউনূস সাহেব এবং সেনাপ্রধানকে বলবো, আপনারা অতি সত্বর দেশের যুব সমাজকে সামরিক প্রশিক্ষণ দিন। দেশকে বাঁচাইতে হলে দেশের সম্পৃক্ততা দ্বারা, আর দেশের সম্পৃক্ততা আসবে যখন এই দেশের যুব সমাজ আপনাদের এই সন্তান আবার সামরিক প্রশিক্ষণ নিয়ে যখন নাকি সামরিক বাহিনীর সাথে থাকবে, তখন হয়তো এত সহজে একটা কিছু করতে পারবে। কাজে এ ব্যাপারে আমাদের সবারই সচেতন হওয়া উচিত। অতি সত্বর এই যুবকদেরকে, বিশেষ করে 25 থেকে 18 থেকে 25 বছর যত যুবক আছে সবাইকে সংগঠিত করুন। আর এই বর্তমানে এই যত অপপ্রচার আছে এদেরকে প্রতিহত করে দেশ ও জাতিকে কিভাবে রক্ষা করা যায় এই ব্যাপারে আর সাংবাদিক ভাইরা তো অবশ্যই সচেতন আছে আমাদের, যে আপনারা বিরাটভাবে প্রচার করুন, যাতে করে এই অপপ্রচার প্রতিরোধ করে আমরা দেশ ও জাতিকে সত্যিকারে একটা স্বাধীন জাতি হিসাবে দেখতে পারি, সেই ব্যবস্থা আমরা দেখতে চাই এবং হয়ে যাবে ইনশাল্লাহ। এই অনুরোধ রেখেই আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মণ্ডলী, সেনাবাহিনী যখন অভিভাবকের দায়িত্ব পালন করে তখন সবাই সেটা মেনে নিতে কারো আপত্তি থাকে না, কিন্তু যখন সেনাবাহিনী একটু সচেতনভাবে দায়িত্ব পালন করে তখন অনেকেরই সমস্যা তৈরি হয়। আমরা দেখেছেন যখন দেশে রাষ্ট্রীয় পরিবর্তন প্রয়োজন ছিল, যখন সেনাবাহিনী ডিপ্লয়েড ছিল সারা শহরে সারা দেশে, তখন রিক্সাওয়ালা থেকে সাধারণ মানুষ বলছিল, একটু পিছনের দিকে যাই, এখানে দাঁড়াই।
সুধীমণ্ডলী, হ্যালো হ্যালো হ্যালো, আমাদের মাঝে এখন বক্তব্য রাখবেন আমাদের এক ভাই, তিনি হচ্ছেন ইসলামী ঐক্য আন্দোলনের প্রচার সম্পাদক জনাব মাওলানা আবু ইউসুফ সিদ্দিকী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শেখ সাদী রহমাতুল্লাহ বলছিলেন।